Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ঠাকুরের আশীর্বাদে ভালো আছো, সাথে আমিও ভালো আছি। আর এই তো প্রত্যেক দিনের মতো আবার আসলাম পার্লারে, এসে ট্রেডিং করছি। আর সাথে তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে আইব্রো ট্রেডিংয়ে এর ভিডিওটি শেয়ার করছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই আইব্রো ট্রেডিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য একটি সুন্দর করে লাইক অ্যান্ড শেয়ার করে দিয়েন। আর এই তো আর বেশিক্ষণ সময় লাগাবো না, কারণ একটু সময়ে সবার জন্য খুব মূল্যবান, সেই জন্য আমি ভিডিও একটু বেশি বড় করি না। তো যতটুকু সম্ভব সেই অল্প সময়ের মধ্যেই ফাইনাল লুকগুলো দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। তো এই তো কথা বলতে বলতে মোটামুটি হয়ে এসেছে। এবার শুরু করেছি আবার নিচে আইব্রো ট্রেডিংয়ের এর নিচে ট্রেডিং করছি। এই তো হয়ে যাবে। তো সব সময়ও যখন আমরা চোখের পাতাতে যখন ট্রেডিং করি, চোখের পাতায় যখন ট্রেডিং করি, খুব যত্ন করে ট্রেডিংটা করতে হয়, কারণ এই জায়গাটা অনেক নরম সবাইরই, প্রত্যেকেরই। তো আস্তে আস্তে করে ট্রেডিংটি করছি চোখের পাতায়। আর চোখের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে চোখের পাতার স্টাইলটা। এই তো হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। আমার ক্লায়েন্টের ট্রেডিং বেশি সরু করবে না, মোটার মধ্যে উনি শেপটি রাখার জন্য বলেছেন, তো সেটা মাথায় রেখেই ট্রেডিংটা করছি। মোটা করে শেপটা রেখেছি অথবা রাখবো, আর বেশিক্ষণ লাগবে না সময়, এই তো হয়ে যাবে। আর এক দুইটু উঁচু নিচু আছে সেটা মিলিয়ে দিচ্ছি, এই তো হয়ে গেছে। হয়ে গেছে। এক সাইডে আইব্রো ট্রেডিং করা সুতো দিয়ে, আর এক সাইডে আবার স্টার্ট করেছি। আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এই তো আবার এক সাইডে শুরু তো করে নিয়েছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। বুড়োর উপরে ট্রেডিং করতে খুবই মজা লাগে, কারণ সেখানে বেশি ব্যথা লাগে না, জায়গাটা শক্ত, সেই জন্য চট করে চোখের থ্রেডিংয়ের লোমগুলো উঠে যায়। আর এতে চোখের পাতায় অল্প কষ্ট হয়, কারণ জায়গাটা অনেক সফট থাকে, সেই জন্য একটু আস্তে আস্তে করেই থ্রেডিংটা করি।
এই তো করে নিয়েছি, এই তো শেপটি হয়ে এসেছে, এই তো ফাইনাল লুক। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
একলা রয়েছে না, একলা।
ওয়ান্স এগেন নেক্সট ভিডিওতে আর দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।